হচ্ছে ঈদ কালেকশন, ঈদের স্যাম্পল,
ঈদ কালেকশন স্যাম্পল হিসেবে 4 পিস গরু দেখাবো।
সব ইজির মাল নিয়ে আসছি,
সব ইজির মাল, মানে ব্যান্ডের যাক কয়, ব্যান্ড যাক কয়।
ব্র্যান্ডের মাল। আচ্ছা
আর আরেকটা কথা আছে, একটা মুন্দি আছে আমার কাছে দুই দাঁতের, এটা সবার ঘরে থাকলে বেচতে চাবে না, সহজে বেচতে চাবে না, সেই জিনিসটা আমার কাছে আছে।
আচ্ছা, খুব হাই কোয়ালিটির একটা মুন্ডি আছে, পাঞ্জাবের মুন্ডি তোমাকে বললেন না?
হ্যাঁ, হাই কোয়ালিটির, একদম পাঞ্জাবের মুন্দি, কেবলই দুইখান দাঁত হয়েছে।
তাহলে কি মুন্ডি নিয়ে চ্যালেঞ্জ থাকতেছে দর্শকদের মাঝে?
চ্যালেঞ্জ মানে আপনি করছি তো যে বাংলাদেশে থাকলেও বেচতে চাবে না গরু,
আচ্ছা, মানে ফার্মে লালন পালনের জন্য আছে, বিক্রির কারোর কাছে নাই।
বিক্রি কারোর কাছে নাই, যাক কয় মুন্দি।
আচ্ছা, গরু আছে কতগুলো?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 2রা জুন 2025 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক রফিক ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই খামারে কিন্তু হাই কোয়ালিটির গাভীগুলো বেশি বিক্রি করা হয়। এই সপ্তাহে যার ধারাবাহিকতায় আপনাদের সবগুলো এই খামার থেকে হাই কোয়ালিটির গাভী দেখাবো, নাকি রফিক ভাই? আচ্ছা, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন, এবং এই সপ্তাহে একটা আনকমন গাভী আছে, একটা চমক দেবো না?
ইনশাল্লাহ। কে বলে? অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, একটা পাঞ্জাবের মুন্ডি আছে রফিক ভাইয়ের কাছে। আচ্ছা, সবগুলোরই জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো।
কেনা বেচা কেমন? এগুলো হচ্ছে ঈদ কালেকশন, ঈদের স্যাম্পল,
ঈদ কালেকশন স্যাম্পল হিসেবে 4 পিস গরু দেখাবো।
সব ইজির মাল নিয়ে আসছি,
সব ইজির মাল, মানে ব্যান্ডের যাক কয়, ব্যান্ড যাক কয়।
ব্র্যান্ডের মাল। আচ্ছা
আর আরেকটা কথা আছে, একটা মুন্দি আছে আমার কাছে দুই দাঁতের, এটা সবার ঘরে থাকলে বেচতে চাবে না, সহজে বেচতে চাবে না, সেই জিনিসটা আমার কাছে আছে।
আচ্ছা, খুব হাই কোয়ালিটির একটা মুন্ডি আছে, পাঞ্জাবের মুন্ডি তোমাকে বললেন না?
হ্যাঁ, হাই কোয়ালিটির, একদম পাঞ্জাবের মুন্দি, কেবলই দুইখান দাঁত হয়েছে।
তাহলে কি মুন্ডি নিয়ে চ্যালেঞ্জ থাকতেছে দর্শকদের মাঝে?
চ্যালেঞ্জ মানে আপনি করছি তো যে বাংলাদেশে থাকলেও বেচতে চাবে না গরু,
আচ্ছা, মানে ফার্মে লালন পালনের জন্য আছে, বিক্রির কারোর কাছে নাই।
বিক্রি কারোর কাছে নাই, যাক কয় মন্দি।
আচ্ছা, গরু আছে কতগুলো?
গরু আছে মেলা কয়টা, কিন্তু আমি 4টে গরু দেখাবো ইনশাল্লাহ,
আচ্ছা, ঈদ উপলক্ষে মাত্র দেখাবো হচ্ছে 4 পিস গাভী।
4 পিস গরু দেখাবো,
আচ্ছা, সবই বাছাই করা ব্র্যান্ডের গাভী।
সব ব্র্যান্ডের গাবি। আর 4 পিস গরু দেখাবো, যাক কয় গরু। ওই যে গরু আরো বড় গরু যে কইছি বেচেছি গত সব, এই যে গত ইয়েতে বেচছি, গত প্রতিদিন বেচছি, আরো গুলো বেচছি এগুলো, হ্যাঁ ওগুলো বিক্রি করছি।
গত প্রতিবেদনে ওই যে হাতি হাতি যে দুইটা ছিল জোড়া বিক্রি হয়েছে না?
গরু কিন্তু আমার খামারে রয়েছে। সে কইছে ভাই আমি ঈদের আগেই নিতে পারে, ঈদের পরেও নিতে পারে, টাকা দিছে, কিছু টাকা দিছে।
আচ্ছা, ঈদের পরে নিবে নাকি? টাকা পয়সা দিছে। আচ্ছা, তো আজকে যে গাভীগুলো কিনে নিয়ে আসছেন এগুলো তো সবই কেনা গরু।
ভাই আমার সব কেনা গরু।
আচ্ছা, বাজার কেমন দেখলেন রফিক ভাই?
বাজার ভাই একটু বর্তমানে একটু বোঝা যাচ্ছে না আসলে বাস্তব।
এখন তুলনামূলক বাড়তিছে না, বোঝা যাচ্ছে। যাই কিনছেন কিনছেন, আমরা ব্র্যান্ডের জিনিস কিনবো কম দামে, তাতে কি বলতেছেন?
ভাই আমি আসলে ওইটাও সত্য, কিন্তু অনেকেই বলে যে গরু সস্তা, কিন্তু গরু যেটা দাম সেটা ঠিকই আছে।
হ্যাঁ,
কিন্তু
আচ্ছা, তাহলে কি ব্র্যান্ডের জিনিস কমে দেবো না?
ব্র্যান্ডের জিনিস দেখেন আপনি, এক জোড়া চাম করেন,
এখন কিন্তু আমি বলি ঈদের সময় সব কিছুতে যা দেখবেন ইজিতে 10% ডিসকাউন্ট, ওই দেখবেন সেলরে 20% ডিসকাউন্ট, যেগুলো ব্র্যান্ড এগুলোতে কিন্তু ডিসকাউন্ট চলে।
আচ্ছা ডিসকাউন্ট যদি আমি দাম চাই ডিসকাউন্ট আপনাকে দিয়ে দেবো, তাতে আপনি যদি খুশি হন তাতে সমস্যা নেই।
ঠিক আছে, 4 গরুতে 5,000 10,000 করে লাভ করলে অনেক, 20,000 টাকা হলে হবে।
4 গরুতে আমার বেশি না, 30,000 টাকা হলেই হবে, 30,000 আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, 20,000 না 30,000 টাকা হলে ইনশাল্লাহ হয়ে যাবে। জোড়া জোড়া নিলে কোনো সুযোগ দেবো না আজকে, ঈদ অফার সুযোগ আছে।
অবশ্যই আছে।
রফিক ভাই পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হাড়োপাড়া চৌবাড়িয়া হুমায়রা ডেয়ারি খামার, বাঙ্গুরা থানা, জেলা পাবনা।
আচ্ছা, এখন তো সবাই কিন্তু মৌসুমী যারা ব্যাপারী আছে এই গাভীর ব্যবসা করে, তারা কিন্তু অনেকেই সার কিনছে। তো ভাই কিন্তু সারের ব্যবসায় যায় নাই, শুধুমাত্র গাভী, 12 মাস গাভীর ব্যবসা।
ভাই আমি কোনোদিনও সারের ব্যবসা যাইনি, 12 মাসই গাভীর ব্যবসা, আর একবারই করছিলাম সারের ব্যবসা আজ থেকে তার 17 বছর আগে।
আচ্ছা, এর মধ্যে আর কেনেন নাই।
এর মধ্যে আর কি ওই এক বছরই যা কয়টা টাকা কামাই করে নিয়েছিলাম।
আচ্ছা,
পরে যখন দেখি যে আস্তে আস্তে ঢাকাই গরু গাদির ষাঁড় গরু, আমি ষাঁড় গরু কিনে কি করব?
কিনে লাভ কি? আচ্ছা
ষাঁড় গরু মানুষ আমার কাছ থেকে বেচে, মানুষের কাছে বেচে আমার কাছে গাই কিনে নিয়ে যাচ্ছে সে বর্তমানে।
আচ্ছা, দুইয়ের নিচে তো গাভী নাই।
না আমার কাছে দুয়ে নিয়েছে
চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ। দেখেন
1 নম্বর সিরিয়ালে রফিক ভাই সুন্দর বিগ সাইজের একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসলেন। বাচ্চা সহ মনে হয় এক পিসি নাকি?
বাচ্চা সহ এক পিসি
আচ্ছা, এটা কি জাতের গাভী?
ভাই, এটা হলস্টাইন ফিজেন, একদম অরিজিনালি হলস্টাইন যে ফিজেন সেইটাই আছে।
আচ্ছা, আমি তো বলছি আজকে ব্র্যান্ড ছাড়া কোনো গরু নাই।
ব্যাট মানে কি, এটা আপনি হারো ভরা প্রতিবেদন তো আজকে আরো করছেন, ঠিক আছে।
করছি, হ্যাঁ।
আপনি দেখেন খুঁজে যে এই কোয়ালিটি গরু, আমি যে সাইডে গরু দেখাবো এই কোয়ালিটি গরু কারো কাছে আছে না।
আচ্ছা, তাহলে কি আরো বড় চ্যালেঞ্জ আজকে?
আমি করছি আমার হারো বাড়াতে এই কোয়ালিটি গরু কারো কাছে মেলা গরু আছে হারো বাড়াতে, এই কোয়ালিটির গরু কারো কাছে নাই।
গরু অনেক আছে, এই গরু নাই।
আমি যে সাইডে গরু দেখাবো এইরকম গরু নাই কারো কাছে।
আচ্ছা, এইরকম মানের গরু নাই। আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতে ভাই 4টে ছিল, 6টা হচ্ছে, নতুন 6 দাঁত,
নতুন 6 দাঁত। আচ্ছা, যা যা বলবে এখানে কিন্তু এসে মিলাই নেওয়ার সুযোগ আছে।
একদম লিগেল, 100 বার মিলে নিবে ভাই।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা, 2 নম্বর পড়ছে বাচ্চা।
2 নম্বর না? আচ্ছা, একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো।
হ্যাঁ বাচ্চাটা সুন্দর আছে।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স ভাই 24 ঘন্টা হয় নাই, বাদও নাই।
আচ্ছা, 24 ঘন্টা পরে নাই, জন্ম ফুল টুল সব ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ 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 সব ক্লিয়ার, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার।
এই দেখেন একটা জিনিস দেখেন, যে ভাই একটু সরেন, একটু নাভিটা দর্শকদের দেখেন, এই দেখেন গোড়ালিতে নাভি, কাঁচা নাভি, কাঁচা নাভি কিন্তু 24 ঘন্টা পরে নাই।
আপনি ওই লাভিটাও ওই যে আপনি নিজেই দেখেন, একদম কাঁচা নাভি পরে নাই, দেখেন
একটু দেখান, রাস্তার উপর তো।
একদম মানে লিগেল, মানে এতই সুন্দর গরু, মানে কি কব আর যাক কয় গরু ভাই, সবরি কলা, একদম সবরি কলা দেন, একদম একদম।
আচ্ছা, বাটগুলো কিন্তু সবরি কলা, নতুন নতুন মাটির সবরি কলা নাকি? 100 100। কিছু বলবে না?
কিচ্ছু বলবেন আপনি নিজেই লারেন।
আচ্ছা, আপনি একটু দহন করেন, তারপর আমি দেখাবো। এবার তো আমার দেখাতেই হবে।
এই দেন, এই দেন, দেখছেন এক, ঠিক আছে, এই দেন দুই, দেখছেন, মানে খালি চিপ দেওয়ার কাম।
এক, হ্যাঁ, দুই, হ্যাঁ। আর একটু দুধের কালারটা একটু দর্শকদের দেখাবেন।
দুধের কালার একদম লাল, এই দেন হলুদ, হলুদ, এই দেন হলুদ, একবার হলুদ, এই দেন একবার হলুদ, একদম মানে সাইড দিয়ে পানি কিনে, হ্যাঁ একদম।
হলুদ হলুদ কালার। আচ্ছা আচ্ছা, ফেলেন ওখানে দেখি। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার, চার বাটের সমান দুধ হবে। দেখি সরেন একটু, আমি দর্শকদের দেখাই।
আপনি দুদিকে টেনে দেখেন আপনি, হ্যাঁ
যারা আমার মতো দহন করতে পারেন না, এই সবরি কলা বাটের গরুগুলোকে যার শুধু এরকম করবেন, খালি এরকম চিপবে।
একবার খালি এরকম চিপ দিবে, দেন এরকম চিপ দিবে, দেন একবার এরকম চিপ দিবে, দেন, ঠিক আছে।
দুই ভাই দুইটা দেখাচ্ছে দেখি। আচ্ছা, ভাবি আর ভাই একসাথে দহন করবে, এই দেখেন কিচ্ছু বলবে না।
যে কোনো লোক, যে কোনো লোক, দেন কিচ্ছু বলবে না ইনশাল্লাহ।
রফিক ভাই গ্যারান্টি হবে তো নাকি? কত লিটার গ্যারান্টি?
ভাই 28 লিটার গ্যারান্টি দেবো, 28 litre guarantee.
28 লিটার গ্যারান্টি। সকালবেলা কত লিটার দুধ আসবে?
সকালবেলায় গরু যত কমে আপনি 18 লিটার দুধ হইতে হবে একটা নেই, এটা এক সপ্তাহের মধ্যে হওয়া যাবে, এক সপ্তাহেই হয়ে যাবে।
একটা নে। কতদিন পর আসবো বুঝে নিতে? আর এক সপ্তাহ। তার মানে এখন কিনবেন, নেওয়ার দরকার নাই, বুকিং দিবেন, হ্যাঁ ঈদের পরে এসে দুধ দেখে মিললে নিবেন, না মিললে দরকার নাই।
লেওয়ার দরকার নেই, ঈদের সামনে তো লেওয়ার দরকার নেই, না মিললে লেওয়ার দরকার নেই।
আচ্ছা, 28টা দুধ, দুই টানে 28টা দুধ।
28টা, হ্যাঁ সারাদিনে
দুধ যদি ঠিক থাকে এগুলো মাথা নষ্ট গরু।
অবশ্যই ইনশাল্লাহ।
দাম কত?
ভাই এটার দাম লাগবে হচ্ছে 2,95,000।
2,95,000।
হ্যাঁ
আচ্ছা, আর ব্র্যান্ডের গরুতে এখন ডিসকাউন্ট চলতেছে না? সবগুলোতেই তো ডিসকাউন্ট আছে,
না, ডিসকাউন্ট সবগুলোকে এগুলো তো দেওয়া যাবে না।
সব ব্র্যান্ডেই তো ডিসকাউন্ট হচ্ছে।
ও ভাই ব্যান্ড দেবো ঠিক আছে, যদি আমি 3,30,000 যদি ডিসকাউন্ট দিই তাহলে তো হবে কিন্তু,
আচ্ছা, না একটা ন্যায্য মূল্য চেয়ে এরপরে ডিসকাউন্ট দিতে হবে।
ঠিক আছে।
তাহলে এগুলো কত?
ডিসকাউন্ট আপনি আরেকটা কথা বলেছেন যে গাড়ি ভাড়া যদি জোড়া ধরে নেয়, আরেকটা মন্দির আছে এইরকমই, মানে এটা বড় সেটা মন্দির দুই দাঁতের মন্দির জোড়া, ঠিক আছে, যদি দাম দর করার পর গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কি মুন্ডির জোড়া না? আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, তার মানে এটা হচ্ছে দাম চাওয়া থাকলো, ভাইয়ের এখান থেকে যারা কিনবেন দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ একদম টাইট ছিল, একদম টাইনে সিটি করে দেওয়া হয়েছে।
এগুলো তো মনে হয় টাইট ছিল নাকি? কত লিটার টানছেন, কতবার টানছেন?
ও ভাই এই যে টানা হয়েছে আমি 4 বার টানছি ভাই,
এই 24 ঘন্টা হয়নি, 4 বার টানছেন।
4-5 বার টানা হয়ে গেছে
আচ্ছা, পরিপূর্ণ দুধের গ্যারান্টি হচ্ছে 28টা। প্রথমের রেকর্ড জানা আছে,
ইনশাল্লাহ। প্রথমে রেকর্ড জানা আছে দেখি কিন্তু আমি কত প্রথমে আপনি 23-24 লিটার দুধ হয়েছে,
এই বইতে গ্যারান্টি দেওয়া হচ্ছে। আচ্ছা, 295 দাম চাওয়া, দরদাম করে কাস্টমার নিবে।
95 অবশ্যই।
চলেন 2 নম্বর কালেকশন দর্শকদের দেখে।
আচ্ছা দেখেন,
2 নম্বর সিরিয়ালে রফিক ভাই 4টা গাভী দেখাবো।
হ্যাঁ ভাই 2 নম্বর
এটা হচ্ছে 2 নম্বর সবার চেয়ে সুন্দর গাভী। এটা
সুন্দর মানে কি এই পরিমণি টরিমণি সব টাইম নাই ওর কাছে, মানে আগেকার পূর্ণিমা মানে এটা কি কব এখন, যেমন আমাদের শাবনূর আছে সব রকমের অভিনয় জানে, কিন্তু ও হচ্ছে ফার্স্ট নায়িকার মধ্যে।
টাইম নাই, এটা আমাদের আগেকার পূর্ণিমা। আচ্ছা আচ্ছা, এটা পূর্ণিমা ভাই,
তা আমার এই সেই গরু ইনশাল্লাহ যা লাগে, আমার এই গরুগুলো বাংলাদেশি গরু না ভাই, পাঞ্জাবের গরু কিন্তু।
কোনো দিকে কম নাই নাকি? কোথাকার গরু? পাঞ্জাবের গরু।
হ্যাঁ পাঞ্জাবের,
আচ্ছা, প্রেগনেন্ট তো বাংলাদেশেই হয় এগুলো নাকি?
প্রেগনেন্ট বাংলাদেশের না এটা, না বাইরের।
এটা বাংলাদেশে হয় নাই, বাইরের। আচ্ছা, বয়স কয় দাঁত ভাই?
বয়স আপনি 2 দাঁত কেবল হচ্ছে।
ঝুটিয়ালা মুন্ডি হবে তো নাকি?
ঝুটিয়ে যে আপনি দেখেন অরিজিনাল মন্দির যেটা সেটা অনেকেরই মন্দির সিং থাকে কিন্তু এই জায়গায় ঘুরে থাকে না মাদারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি একটু। না না, 100 100 100 100।
এই দেখেন আপনি দেখেন, এই দেন এই যে খোপা দেখছেন, আবার দাঁতটা দেখবেন আপনি 2 দাঁত কেবল হচ্ছে।
হ্যাঁ, খোপালা মুন্ডি, মাত্র 2 দাঁত।
এটা থাকলে সবার ঘরে থাকলে এটা বেচতে চাবে না কেউ ভাই, খামারে থাকলেও বেচতে চাবে না, ঠিক আছে।
দেখি একটু ধরেন তো, দেখি দাঁতটা, দেখি
এটা সেই জিনিস, আপনার দাঁতটা আমি দেখা দিচ্ছি।
দাঁতটা দেখান।
মা দেখি ও যা কব তাই শুনবি
আচ্ছা আচ্ছা আচ্ছা, শান্ত না?
একদম।
এই দুই দাঁত, এই যে 1 2, দেখছি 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 রফিক ভাই, দেখছি দেখছি দেখছি, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
এই দেন আপনি ভালো করে আপনি দেখেন, একদম লিগেল। প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
একটু শান্ত কেমন দেখানো যায় না?
ও ভাই এর মতো শান্ত আর মনে হয় এর মতন ভালো গরু হয় না বাংলাদেশে।
দেখি, পার্সেন্টের গরুগুলো এমনি শান্তই হয়,
ও যদি মনে করি এই মধ্যে ওই মধ্যে পার হবো তাও কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
কিছু বলবে না।
দেখেন টাইম আমার মনে হয় ঈদের পর যায় বাচ্চা দিবে, ঈদের পরে বাচ্চা দিবে,
কতদিন টাইম আছে আর ঈদের পরে? আচ্ছা, তার মানে এখনো কিন্তু 10-12 দিন সময় আশা করা যায় আছে।
বেশি হবে ভাই।
একটু ওলানের চামড়াটা দেখান, একটা জিনিস দেখবো আপনি দেখেন, দেখি, এই দেখেন একেবারে পাতলা চামড়া নাকি?
ও ভাই এই দেখেন কেবলই পানি ঠোস দিচ্ছে, দেখেন আর চামড়াটাই দেখেন আপনি, দেখেন টিস্যু কাপড়ের মতন, এই দেখেন, এই দেখেন একদম ঠিক আছে।
এই দেন আমি একটা জিনিস দেখাই, টানবো মনে হয় 10 সেকেন্ড এরকম ঢলক পারবে।
প্রথম বিয়ে গরু এরকম হয় না মন্দি, মন্দি তো অনেকেই দেখছেন আপনি, এরকম সিস্টেম হয় না।
আচ্ছা, এরকম রূপের মুন্ডি, দুই দাঁতের মুন্ডি খুব কম হয়, হলেও খুবই কম।
না এই গরু দুই দাঁতের মন্দি পাবেই না।
এই যে মাজাটা দেখেন, যদি এই যে দুই হাত দিয়ে যে এইভাবে দেখাই, একটু দেখেন, দুই হাত দিয়ে যদি এভাবে দেখাই বের পাওয়া কঠিন।
মাজাটা মাজাটা ওষার, একদম ওষার, একদম ওষার মাজাটা।
আচ্ছা, এগুলোর তাহলে 10-12 দিন সময় আছে রফিক ভাই না?
না ভাই বেশি হবে না হিসেবে আমার টার্গেট গরু 20 দিনের নিচে বাচ্চা দিবে না, এখনো 20 দিন।
15 দিন, এখনো 20 দিন। বাট জরায়ু 100% গ্যারান্টি নাকি?
এ দুটো তো গ্যারান্টি, প্রথম গরু 100% এটা দুটো গ্যারান্টি।
দুধের একটা ধারণা দেন, গ্যারান্টির দরকার নাই।
ও ভাই গ্যারান্টি তো আপনি জানেন প্রথম দিনে গরু গ্যারান্টি দেয় না, ঠিক আছে।
না, গ্যারান্টি দেওয়া ঠিকও না
এ যদি দুধ দেয় তাহলে আমার মনে হয় যে 40-35 লিটার দুধ হওয়া লাগবে।
এই ফার্স্ট ল্যাকটেশনেই।
ফার্স্ট লিটার মানে মন দিত, এটা তো বাংলাদেশে না,
আচ্ছা আচ্ছা, আর মুন্ডির কিন্তু দুধ এ পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে রেকর্ড বেশি, এটা হবে কিনা জানি না, তবে মুন্ডির রেকর্ডই বেশি এ পর্যন্ত।
রেকর্ড বেশি, এটা সবাই জানে। ভাই আপনাকে আমি ছোট্ট একটা কথা বলবো আমার এই গরু সম্বন্ধে।
হ্যাঁ,
টাকা থাকতে পারে কিন্তু এইরকম জিনিস মিলানো যাবে না কখনো, কোনোদিনও না।
জিনিস মিলানো যাবে না। আচ্ছা, দাম কত এটার ভাই?
ভাই এই গরুটা আপনি অনেক গরু আমাকে দাম করাইছেন, হ্যাঁ দাম করাইছেন, আমি কিন্তু দাম করার পরে ওই গরু কিন্তু বেচা হয়েছে বেশি।
আমি কিন্তু 5 লাখের গরু এখানে দাম চাইছেন, দাম চান কত চাবেন?
ভাই না ভাই এটা আমি দাম চাবো না
4 লাখ, 5 লাখ, 6 লাখ, কত টাকা বলেন, একটা ধারণা তো দিবেন।
ভাই, যাই যান চারের উপরে যা লাগবে, যাই যান
4-এর উপরে, এই যে সুন্দর একটা কথা বললেন, 4 লাখের উপরে যেতে হবে।
4 লাখই কি 5 লাখ এটা পাওয়া যাবে না কোনো জায়গায়, পাওয়াই যাবে না, সেই জন্য করছি চারের উপরে যা লাগবে।
আচ্ছা, মিলানোই তো কঠিন। আচ্ছা, আর যদি জোড়া ধরে নেন গাড়ি ভাড়া ফ্রি। আর একটা সুযোগ আমি করে দেই, মুন্ডি যদি একাই নেন, কারণ এর এক গাড়ি একাই খাবে, মুন্ডি একা নিলেই গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ প্রতিদিন গাড়ি ভাড়া, এটা তাই গরু
এটা হচ্ছে ঈদের অফার, ঠিক আছে?
100% যান গাড়ি ভাড়া ফ্রি ঈদ উপলক্ষে যান ফ্রি।
যারা বাচ্চা দেওয়া নিতে চায় সুযোগ দিয়ে দিন,
আপনাকে একটা কথা বলবো ও ভাই, এই গরুগুলো বর্তমানে ঈদের আগে পাঠানো যাবে না, কারণ রাস্তায় জাম, এত দামি গরু ভালো গরু ভাই যদি জামে পড়ে যায় 2 ঘন্টা তাহলে ধরেন এই গরু ক্ষতি হবে।
ঈদের পরেই দিতে হবে। আচ্ছা, বিক্রি করলে কিন্তু অনেকেই, হ্যাঁ
এই জন্য যদি নেয়ও কেউ আমি গরু ঈদের আগে পাঠাবো না,
আচ্ছা বায়না দিলবেন আপনারা, বায়না দিয়ে ঈদের পরে ডেলিভারি নেবেন, তাহলে সিঙ্গেলে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি।
ঈদের পর, হ্যাঁ ঈদের পর নিবে
এত একটা হাই গরু, এত দামি গরু, একজন তো এই সুযোগটা পায়, আর একে যার তার সাথে দেওয়াও যাবে না ভাই।
ভাই। সিঙ্গেলে যদি গাড়ি ভাড়া ফ্রি দেই তাহলে ধরেন আমার কষ্ট হবে, আমার কষ্টের টাকা দিয়ে কিনছি, শখ করে গরু কেনা কিন্তু।
আচ্ছা, দাম দরের পরে গাড়ি ভাড়া ফ্রি, আর কোনো কথা বলেন না, এটা ঈদের অফার ইনশাল্লাহ দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, কথা আলাপ করে আজ জান আপনার কথা বলি।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা
নম্বর সিরিয়ালে রফিক ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। আজকে এর ভালো ওর ভালো, চারটা দেখাবো, বাছাই করছি তো 10টার ভিতর থেকে।
ও ভাই সবগুলো ইনশাল্লাহ। গত প্রতিবেদনে দেখাইছি 5টা না করে দেখাইছিলাম, 5টাই করে বেশি শেষ করে দিয়েছি
হ্যাঁ, গত প্রতিবেদনে 5টা দেখাইছিলাম। আচ্ছা, এটা চারটা দেখাচ্ছি। দামে যদি আপনি যেভাবে দাম চাচ্ছেন, যদি কাস্টমারকে সুযোগ দেন যে বিক্রি করব, ইনশাল্লাহ কাস্টমার গরু কিনতে পারবে।
ইনশাল্লাহ। কাস্টমার এগুলো নিতেই হবে।
আচ্ছা, এটা কি জাত?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, মাথাটা দেখেন, ইয়াটা দেখেন, মানে সব দিক দিয়ে।
দেখেন জাত কি, মাথাটা দেখেন। আমাকে আজকের ভিডিওতে অন্তত কাস্টমার ক্ষমা করবেন, হয়তো ভাবতেছেন যে ভাই একটু বেশি প্রশংসা করতেছে। এই গরুর সামনে দাঁড়ালে আপনাদের কেনেন আর না কেনেন পছন্দ হতে হবে,
আচ্ছা, আর একটা কাস্টমার কি বোঝে না যে আপনি নিজে প্রশংসা করলেন সেই প্রশংসাকেই খাবে, গরু প্রশংসা করবে,
অবশ্যই বোঝে। এইটাই গরু পারে এই জন্য করতেছি। খারাপ গরুকে কিন্তু আবার খারাপও বলি ইনশাল্লাহ, এই সৎসাহস আমার আছে।
গরু তো প্রশংসা করবে ইনশাল্লাহ। আপনি এই একটা জিনিস দেখাই আপনাকে, এটা আপনার সাইডটা, তাই দেন গলাটা দেখেন, গলাটা দেখেন, হ্যাঁ গলাটা দেখেন আপনি,
দাঁতে কয়টা ভাই? 4 দাঁত। ফার্স্ট ল্যাকটেশন নাকি? আচ্ছা দেখছি একদম, আমি তো বলছি যে গা থেকে
গলাটার কম্বল নাই, এই দেখেন মাথার থেকে মাজা পর্যন্ত একদম শেপটা দেখেন আপনি, একটু শেপটা একটু দেখেন, একবারে একই রেট আপনি
100 100। বিশেষ করে মাজার যে দুইটা পিন রফিক ভাই, এই দেখেন, এইটা আর ওইটা কতটা ভারী।
সব দিক দিয়েই। আবার গাই গরুর নেই, মানে আমার মনে হয় যে গরু যদি পালা আমি যদি পুষে খাইতাম তাহলে এগুলো পুষে খাইতাম।
হ্যাঁ, একটু একটা জিনিসের খালি একটু দুঃখ যে বাটগুলো মনে হয় পানি লাগার কারণে।
ও ভাই বাট হয়েছে কি পানি লেগে বাট এর এতই মুখে রুচ, পানি লেগে ওই রকম হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, রুচি বেশি মুখে নাকি?
হ্যাঁ ওই টাইম হয়তো ঈদের একদিন আগেও দিতে পারে, দুদিন পরেও দিতে পারে।
কতদিন টাইম আছে? মানে রেডি হয়ে গেছে এক কথায়।
হ্যাঁ ইনশাল্লাহ,
এগুলো ইনশাল্লাহ বাচ্চা দেওয়া রেডি হয়ে গেছে।
হ্যাঁ
আপনারা এগুলো প্রেগনেন্ট কিনলে ডেলিভারির সুযোগ পাচ্ছেন বিনা খরচে, এক টাকাও কিন্তু খরচ লাগবে না।
অবশ্যই, বিনা খরচ থাকবে, কোনো খরচ দিতে হবে না।
রফিক ভাই, এগুলো দুধের একটা সর্বনিম্ন আইডিয়া দিবেন।
আমার মনে হচ্ছে ইনশাল্লাহ আপনি যে উলানটা দেন সারাদিনে 20 লিটার দুধ হওয়া লাগবে গরু।
আচ্ছা, এই যে একটা খুঁত পাইছি গরুর, ওই দেখেন নাভি,
কি খুঁজতে পারে না, এক ফোঁটা লাভি থাকলে গরু এক মাংনা দিয়ে দেবো, আমি মাংনা দিয়ে দেবো।
সত্যি দেখি দেখেন তো, ওটা কি পানি?
আপনি দেখেন, আপনি দেখেন, এই দেন পানি, এই দেখেন, আপনি দেখেন, আপনি নিজে হাত দেন, এক ফোঁটা লাভি থাকলে গরু মাংনা।
আমি আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন, গরু কিন্তু মাংনা নিয়ে নেবো।
হ্যাঁ মাংনা।
আচ্ছা, পানি পানি পানি, এগুলো ক্লিয়ার হবে কতদিনের মধ্যে?
এগুলো ক্লিয়ার বাচ্চা দেওয়ার এক সপ্তাহ 10 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যায়।
দুধের আইডিয়া কত?
দুধ আমার মনে হয় গরুটা 20-এর নিচে আসবে না ইনশাল্লাহ, 20-এর নিচে আসবে না।
এই ফার্স্ট ল্যাকটেশনে 20 কেজি। দাম কত ভাই?
এটার দাম 2,55,000 টাকা।
2,55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ আছে ইনশাল্লাহ।
দরদাম করার সুযোগ আছে। একটা গরু তো ফিক্স দেন, একটা গরু তো ফিক্স দিবেন
এই যে একটা গরু একবারে
ছোট্ট করে।
2,40,000 টাকা দাম জান।
তারপরে
তারপরে
আমাকে কি সুযোগ দিবেন?
সুযোগ দিলে ফের আপনি তো একবারে সুযোগ বেশি নিলেন।
আমি একবারে পানির দামে দিয়ে দেবো যদি সুযোগ দেন যে ভাই না, চারটা গরু আছে, একটা শরীফ ভাই নিক, শরীফ ভাইয়ের একটা শুভাকাঙ্ক্ষীকে দিক।
শরীফ ভাই এটা আপনার পর ছেড়ে দিলাম, আমার যদি বিশাল লসও যদি যায় বলবো না জান
আচ্ছা আলহামদুলিল্লাহ, যে গরু, যে ফিটনেস, যে জাত, বাচ্চা ডেলিভারি করে দিবেন, 2,20,000 একদম,
ও ভাই এইটা তো খারাপ করলেন আপনি।
2,20,000।
তো ভাই গাদি টাকা লস হবে, আসলে লস হবে, আমি
লস হবে না। যে আপনাদের এই কথাগুলো আমার খারাপ লাগে, হয়তো লাভ হবে 2 পয়সা কম, লস হবে না।
আসলে লস হবে।
না, মিথ্যা কথা বলে ব্যবসা করেন না ভাই, লস হবে না, লস হবে না।
আমি লস মিথ্যা তো না, আসলে লস হয়ে যাবে, খরচের টাকা লস হয়ে যাবে আমার।
হয়তো চালান থাকবে না, যা লস হবে হবে, আমি আর কোনো কথাই যাব না, এক টাকাও সুযোগ নাই।
আপনার কাছে 5,000 টাকা চা নিচ্ছি,
220 এক দাম। এখানে কিন্তু সুযোগ আবার আছে, ডেলিভারি বাচ্চা এখান থেকে প্রসব করে 7 দিন পরেও নিতে পারবেন, 10 টাকাও খরচ দিতে হবে না।
তা আপনি খুশি?
আলহামদুলিল্লাহ খুশি।
আমার কিন্তু 7,000 টাকা কিন্তু ক্ষতি হবে গরু,
আর একটা কথা আছে, আর একটা কথা আছে, একটু দেখেন, আমাকে দেখান। এই গরুর সাথে যদি জোড়া আর একটা নেন, আপনারা দামাদামি করার পরেও গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
আমি ফ্রি দিয়ে দেবো জান, কিন্তু এক গরু কিন্তু 7,000 টাকা লস হবে।
ঠিক আছে?
আপনি যে কথা কইছেন
আপনার লস হলে যে কিনতেছে তার কি লস হবে?
তার সে লাভ হবে,
ঈদের পরে যদি বিক্রি করেন 2,40,000-45 এই গরু অনায়াসে হাটে বাজারে বিক্রি হবে।
বেচা কেনা হবে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
4 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, এটাও কিন্তু অনেক বিগ সাইজের গাভী, তবে এটা বিএন দেওয়া গরু।
ভাই, বিগ সাইজের গরু, আর এটা হচ্ছে এই বর্তমান যুগের গরু, এটা হচ্ছে আগের মডেলের গরু,
হ্যাঁ, ফ্রিজিয়ানি কিন্তু আগের মডেল।
আগের মডেলের গরু এটা কিন্তু।
আচ্ছা, এখন তো বীজ অনেক উন্নত হয়েছে।
হ্যাঁ এখন কেমরেই উন্নত, কিন্তু এই বীজ কিন্তু এদের থেকেই উন্নত হয়েছে।
আচ্ছা সেটাই।
ঠিক আছে, এটা হচ্ছে শঙ্কর গরু, কিন্তু এই কম্বল থেকে বুঝছেন, শঙ্কর যেরকম যে সাপের মতো নিয়ে আসে ওই রকম সিস্টেম।
আচ্ছা, এর থেকে জাত উন্নয়ন করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই রকম।
আপনি দেখেন, এই দড়ি যদি না থাকতো আপনি দেখা দিয়ে পারতেন।
আচ্ছা
দেখেন এইটুকুর থেকে কিন্তু ইয়া নেই, কম্বল নেই এইটুকুর থেকে।
আচ্ছা, শঙ্কর জাত।
এটা হচ্ছে শঙ্কর গরু। এটা বয়স ভাই এটা আট দাঁত হয়ে যাচ্ছে, মিথ্যাটা বলবো না, কোনো দরকার নেই, কোনো দরকার নেই ভাই।
আচ্ছা, বয়স 8 দাঁত। মিথ্যা কথা বলে গরু বিক্রি করার প্রয়োজনও নাই। আচ্ছা, কত নম্বর বাচ্চা ভাই?
এইটা 3 নম্বর পড়বে।
3 নম্বর বাচ্চা, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা রেকর্ডটা আমার জানা আছে, আমি নিয়ে আইছি।
কত লিটার রেকর্ড আছে?
এই রেকর্ড হয়েছে 32-33 লিটার দুধ হয়েছে গরু দ্বিতীয় বিয়ানে।
মাথা নষ্ট। আচ্ছা, এই বিয়ানে গ্যারান্টি হবে না?
এই বিয়ানে গ্যারান্টি তো অবশ্যই হবে।
আচ্ছা, কত লিটার গ্যারান্টি?
আপনি নিজে উলানটা লাইটে দেখেন, আমি কিচ্ছু বলবো না, আমি দেখাচ্ছি, আপনি ভয় পাচ্ছেন।
আপনি একটু দেখান, তারপর আমি আপনি সামনে দেখান, আমি পিছনে দেখাই।
এই দেখেন এটা কি কবি, দেখেন দেখেন আপনি দেখেন।
ওরে বাপরে, এগুলো ভরবে?
হ্যাঁ 100 বার
এগুলো ভরলে গা 35 হবে, তাছাড়া কিন্তু সম্ভব না।
ভাই, আমি তো করছি, এর কিছু হয় না, কিন্তু এগুলো সময় আছে কিন্তু।
আচ্ছা, কতদিন টাইম আছে?
এটা নিচের পক্ষে আপনার 20-22 দিন সময় লাগবে।
আরো 20 থেকে 22 দিন।
হ্যাঁ
দুধে কি গ্যারান্টিটা দর্শকদের লিখিতভাবে দেওয়া যায়?
এটা লিখিত দিয়ে দেবো। আমি 35 করছেন, 33 কম বললে আমি গরু রিটার্ন নিয়ে নেবো।
এখন কি 35টা গ্যারান্টি দেওয়া যাবে?
আমি রফিক গ্যারান্টি দেবো এই গরুতে।
আচ্ছা, 33টা গ্যারান্টি আছে।
আচ্ছা, আমার মন্দির 4 লাখের উপরের, আপনাকে আমি গ্যারান্টি দিছি।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছেন না?
মন্দির দুধের গুঁড়ে দিই, ফার্স্ট লাস্ট গরু কি গ্যারান্টি দিছি?
মুন্ডির ওটা ফার্স্ট ল্যাকটেশনটা তো না গ্যারান্টি দেওয়ার নাই।
আমি কিন্তু দেই নাই।
আচ্ছা, এটাতে তো গ্যারান্টি আছে,
আমি এইটাতে গ্যারান্টি দিচ্ছি হচ্ছে কারণ এইটাই যে আমার এই গরুটা জানা আছে।
জানা আছে। আচ্ছা, 35 লিটার দুধ দাম কত চাচ্ছেন?
ঠিক আছে, এটার দাম লাগবে ভাই, রেডিও লিভের দাম হবে 350। গরু কিন্তু বড় গরু, এখনকার দাম ভাই 90,000 টাকা।
আচ্ছা, এখনকার দাম কত? আচ্ছা, 300 ভাঙিয়ে 290 দরদাম করে কাস্টমার নিবে।
হ্যাঁ, এই গরু কিন্তু আবার এখন যদি এই প্রতিবেদন যদি না নিতে পারে, রেডিও হলে কিন্তু ভাই এই দামে আমি দেবো না।
হ্যাঁ, রেডি হলে তো আপনি দিবেন না। আর জোড়া নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে।
ঠিক আছে ইনশাল্লাহ।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01770664989।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এটাতে হোয়াটসঅ্যাপ আছে।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
খামারিদের উদ্দেশ্য বর্তমানে এখন আমার কিছু অফার আছে।
হুম
অফারটা হচ্ছে অনেক খামারি যে যারা সার পালিছে, নতুন
হুম, নতুন যারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা নতুন সার পালিছে, মানে জীবনে কোনদিন গরুই পালে নাই, ওই তারা এই কোরবানিতে সার বেচে আমার কাছ থেকে গাই গরু চাচ্ছে অনেক লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেবো, তাদের সমস্যা কি?
তা আমি তাদের বলেছি ভাই গাই গরু যদি কেনেন আগে আমার কাছে, যেহেতু আপনি নতুন ষাঁড় গরু পালিয়েছেন, ষাঁড়ের হিসেবটা হচ্ছে আলাদা, ওকে একক তো যদি কমও খাওয়ানো কিচ্ছু হয় না, আর আমার গাই গরুর হিসেবটা হচ্ছে আলাদা।
হুম, আলাদা, সঠিক, কিচ্ছু বলবে না। হ্যাঁ
এই জন্য আপনি আমার কাছে আগে আসবেন, এসে এক সপ্তাহ প্রশিক্ষণ দিবেন, তারপরে আপনাকে গরু দেবো, নাহলে আমি গরু দেবো না।
হ্যাঁ, তো মোটামুটি ভাইয়ের কিন্তু সুযোগ হচ্ছে আপনারা এসে এখান থেকে জাতমান যাচাই করে এখান থেকে শিখে এরপরে গরু কিনবেন,
যারা নতুন তাদের জন্য এই সুযোগ, আর প্রথম তাদের জন্য এই সুযোগ, তারা দেখতে বোঝেই তো।
তাদের জন্যই সুযোগ। তো অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।